নতুন একটি ব্লগে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজ এখানে এক ভাই খুব সুন্দর করে তার বাড়ির গাভীগুলো রেল লাইনে খাওয়াচ্ছে। গরুগুলো দেখছি বিচরণ করছে। এখানে ঘাস নেই, তবুও তারা খাবার চেষ্টা করছে। এখানে কয়টা গরু আছে ভাই?
9টা গরু আছে,
এই রেল লাইনে ভাই 9টা গরু নিয়ে এসছে। সবই কি দেশি গরু?
দেশি গরু, সবই দেশি গরু,
চারিদিকে খুঁজে দেশি গরু পাওয়া খুব দুষ্কর। অস্ট্রেলিয়ান, ফ্রিজিয়ান, জার্সি গরুর প্রভাবই বেশি। দুধের জন্য তারা ওইসব গরু পালে, কিন্তু খাদ্যের দাম বেশির কারণেও এই ভাই এখনও দেশি গরু লালন পালন করছেন।
দেশি গরু।
ভাই, এই দেশি গরু লালন পালনের কারণটা কি বলেন তো?
এর অসুখ বিসুখ কম হয়, অসুস্থ কম হয়, রোদে বৃষ্টিতে রাখা যায়, এর কোনো সমস্যা হয় না।
এই কারণেই দেশি গরু লালন পালন করেন।
এই কারণে দেশি গরু পালা আমার খুব ভালো। গাভী আছে 5টা, সবটাই ভরণ আছে, একটা দুধ দেয়, আর 4 মাস হলো দুধ খাই আমি।
আর ষাঁড় কয়টা আছে?
আমার সার আছে একটা,
ষাঁড় আছে একটা। 5টা গাবে বিডিং আছে।
হ্যাঁ, আর দুটো তিনটা বকন, আর কারোর 5 মাস, কারোর 7 মাস, কারোর 8 মাস হয়েছে।
কয় মাস গাভিন? ভাই, আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ হাফেজ,
মোহাম্মদ হাফেজ, বাড়ি সিংহগাতি।
বাড়ি সিংহগাতি।
দেখুন ভাইয়ের সুন্দর একটি বকনা বাছুর। হাফেজ ভাই, এই বকনা বাছুরটা কয় মাস বয়স?
হ্যাঁ, এর 15 মাস হয়েছে।
এটা কি হিটে আসছে?
না আসে না, আসবো ও চৈত্র মাসেই সেটা।
এখনো বয়স হয়নি হিটে আসার। গরুর বাছুরটা বিক্রি করলে কয় টাকা দাম আসবে?
তাও তো 60,000।
হাফেজ ভাই, এটা কি ষাঁড় গরু?
সার গরু, সার শাহিওয়াল, এর 15 মাস বয়স।
এটা কয় মাস বয়স? দাঁতছে কি?
না দাঁতে নাই এখনো, 15 মাস পরে দেখি।
এটা বর্তমান বাজার কেমন হবে?
এটা তো 70,000।
70,000। অনেক সুন্দর একটি ষাঁড় বাছুর। হাফেজ ভাই, আপনার দুধের গরু কয়টা?
হ্যাঁ, আমার দুধের গরু 5টা,
5টা। এখানে আছে কয়টা? একটা, দুইটা।
এখানে দুইটা।
ভাই, এই গাভীটা কয় লিটার দুধ দেয়?
ওই 3 লিটার দুধ হয়। দেশি গরু তো ভাই খুব কম দুধ হয়, কিন্তু দুধ খুব স্বাদ,
হ্যাঁ ভাই, দেশি গরুর দুধ খেলে হাতের সঙ্গে লেগে থাকে, ঠোঁটে লেগে থাকে ভাই।
খুব স্বাদ।
অনেকে দেশি গরুর দুধ পায় না ভাই।
হাতের সঙ্গে লেগে থাকে, ঠোঁটে লেগে থাকে, যে খাইলে আবার চায়।
3 লিটার হয় না ওই গরুটার? দেখুন এই ভাইয়ের কথা কত সুন্দর। এই দেশি গরুর দুধ যারা নেয়, যারা খায়, তারা তার কাছে আবার এই দুধ নেওয়ার জন্য ঘুরে বেড়ায়। এখন প্রতি লিটার দুধ কয় টাকা ভাই?
এখন 70 টাকা লিটার।
70 টাকা লিটার। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।